কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আমরা এই পৃথিবীর সবচেয়ে বড় মানুষ অনেকেই ভাবি, এই পৃথিবীতে সবচেয়ে বড় ক্ষমতাশীল ব্যক্তি ভাবি, কিন্তু এই ক্ষমতাশীল ব্যক্তি একদিন লাশ হইয়া যাইব, অন্ধকার কবরে যাইব লাশ হইয়া। এই পৃথিবীর সকল মানুষকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কেউ বলতে পারবে না যে আমি মৃত্যু কখনো গ্রহণ করব না, মৃত্যু আমাকে কখনো গ্রাস করতে পারবে না। তো সবাই মৃত্যুর চিন্তা করেন। সামনে আসতেছে রমজান মাস, জানি না কতটুক আল্লাহর কাছে ভালো হইতে পারছি। আমরা সবাই কইলাম জাহান্নামের আসামি। আল্লাহ যদি কাল কেয়ামতের মাঠে আমাদের গুনার হিসাব নেয়, আমাদের কর্মের যদি হিসাব নেয়, আমরা কখনো জান্নাতে যাইতে পারবো না। আমরা সবাই আল্লাহর কাছে একটা দোয়া করব, আল্লাহ, আপনি আমাদের গুনার দিকে না তাকাইয়া আপনার রহমতের দিকে তাকাইয়া আমাদের সারা জিন্দিগির সমস্ত গুনাহ মাফ করে দেন। আমরা অনেকেই দরবার করি, অনেকেই কর্ম করি, অনেকেই গার্মেন্টস ফ্যাক্টরিতে শ্রমিকের কাজ করি, অনেক মা বোনেরাও শ্রমিকের কাজ করে ফ্যাক্টরিতে। আমরা অনেকেই দরবারি করা আমাদের পেশা। আমরা অনেকেই, যারা দরবারি করে, কিছু মানুষ আছে, তারা টাকা খাইয়া নির্দোষ মানুষটাকে তারা দোষী বানায় আইসা পড়ে। আবার কিছু মানুষ নির্দোষ মানুষটাকে, দোষী মানুষটাকে টাকা খাইয়া নির্দোষ বানায় আইসা পড়ে। তাদের উদ্দেশ্যে কথা বলবো যে ভাই, মালিকি ইয়াউমিদ্দিন, বিচার দিনের মালিক, ওই দিন কোনো ঘুষ চলবে না, কারো সুপারিশ চলবে না, একমাত্র আমাদের বিশ্ব নবীর ছাড়া। আর আমাদের বিশ্ব নবী কখনো একটা সুদখুরের সুপারিশ গাইবে না, একটা মুনাফিকের সুপারিশ গাইবে না। যারা বিশ্ব নবীকে ভালোবাসে, যারা আল্লাহকে ভালোবাসে, তাদের সুপারিশ গাইবে আমাদের বিশ্ব নবী। আর যারা দরবারি করে, তাদেরকে একটা অনুরোধ করে বলবো, যদি পারেন ওই দরবারে গিয়া হক বিচার করে আসবেন, আর যদি না পারেন তাহলে ওই দরবারে যাওয়ার কোনো প্রশ্নই উঠে না। আপনি এক কাপ চা খাইয়া বা 1000 টাকা খাইয়া একটা নির্দোষ মানুষকে আপনি দোষী বানায় আইসা পড়ছেন, অথবা একটা দোষী মানুষকে আপনি নির্দোষ বানায় আইসা পড়ছেন, তার বিচারটা আপনি ঠিক মতো দিতে পারেন নাই, কাল কেয়ামতের মাঠে আপনি খেরে যাবেন। তাই সবাইকে বলবো যে বিচার করলাম আমাদের বিশ্ব নবীও কইরা গেছে এই দুনিয়াতে। দেখেন, আপনিও বিশ্ব নবীর উম্মত, আমিও বিশ্ব নবীর উম্মত। তাই সবাইকে বলবো, যারা বিচার করেন তারা কখনো টাকার কাছে বিক্রি হইবেন না। যদি পারেন সুন্দর করে বিচার করে আসবেন, যাতে মানুষ আপনাকে সারা জীবন মনে রাখে। আপনার একটা বিচারে মানুষ আপনাকে যতদিন আপনি বাঁচবেন ততদিন আপনাকে ভালোবাসবে। আর একটা বিচারে আবার মানুষ, আপনি যতদিন এই পৃথিবীতে বাঁচবেন ততদিন মানুষ আপনাকে ঘৃণা করবে। তাই সবাইকে বলবো, যারা বিচার করেন আল্লাহর কাঠগড়ায় খেরুয়েন না। যদি আল্লাহর কাঠগড়ায় খেরুয়ে যান, তাহলে আপনার সুপারিশ কেউ আর গাইতে পারবে না। কারণ একজন সুদখোর, যারা টাকা খাইয়া বিচার করে, ন্যায় বিচার করে না, তাদের প্রতি আমাদের বিশ্ব নবী সুপারিশ গাইবে না। কারণ ভাই, আপনিও বিশ্ব নবীর উম্মত, আমিও বিশ্ব নবীর উম্মত। আপনি যদি এই বিশ্ব নবীর সুপারিশ না পান, তাহলে আপনার মতো কপাল পোড়া এই দুনিয়াতে নাই। তাই সবাইকে বলবো, হক বিচার করেন। কারণ আপনি বিচার করছেন, আপনার পরে গেলাম আরেকটা বিচার আছে, ওই বিচারটা হচ্ছে শেষ বিচার। তারপরে আর কখনো বিচার হবে না। কারণ আমাদের আল্লাহ তাআলা বলছে সূরা ফাতিহার মধ্যে, মালিকি ইয়াউমিদ্দিন, বিচার দিনের মালিক। তোমরা কি জানো না? তোমরা কি বোঝো না? ওই দিন থাকবে না কোনো ঘুষ, থাকবে না কোনো জুলুম, ওই দিন কারো সুপারিশ চলবে না। আমার এই একমাত্র বিচার, আমার উপর দিয়ে কেউ কথা বলবে না। তাই সবাইকে বলবো, হক বিচার করেন, হক পথে চলেন, আর সবাই মৃত্যুর ভয় করেন। আমার কথাগুলো যদি আপনাদের কাছে খারাপ লাগে, ছোট ভাই হিসাবে অথবা ছোট বন্ধু হিসাবে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে, অবশ্যই ভিডিওটা একটা শেয়ার করে দিবেন, কারণ একটা শেয়ারের মাধ্যমে, এই আপনার একটা শেয়ারের কারণে অনেক মানুষ দেখতে পারে। তাই সবাইকে বলবো ভিডিওটা শেয়ার করে দিবেন। আর আমার সাথে যারা যুক্ত হন নাই, ছোট ভাইয়ের সাথে সবাই যুক্ত হয়ে যাবেন। আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক বন্ধুরা, আবারও বলছি, আমার কথা যদি আপনারা কেউ কষ্ট পেয়ে থাকেন, ছোট ভাই হিসাবে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যে কথাগুলো বলছি, একটু রাত্রে ঘুমানোর সময় বালিশের সাথে বালিশ মাথাটা লাগাইয়া চিন্তা করে দেখেন যে ছোট ভাইটা কি বলছে। আসসালামু আলাইকুম।